সাহসী ছোট্ট মাছ। এক সমুদ্রের গভীর নীল জলে বাস করত এক ছোট্ট মাছ, যার নাম ছিল রনি। রনি ছিল খুব চঞ্চল আর সাহসী। সে সবসময় নতুন কিছু জানতে চাইত, কিন্তু তার মা, এক বড় মাছ, তাকে বেশি দূরে যেতে দিত না। মা বলত, বাইরে অনেক বিপদ, শিকারী মাছেরা ঘুরে বেড়ায়। একদিন রনি লুকিয়ে লুকিয়ে অনেকটা দূরে চলে গেল। সে দেখল এক বিশাল কালো পাথর। রনি পাথরটার কাছে যেতেই দেখল, তার পেছনে একটা ছোট মাছ আটকা পড়ে আছে। মাছটা ভয়ে কাঁপছিল। রনি বুঝল, সে বিপদে আছে। ঠিক তখনই একটা ভয়ঙ্কর শিকারী মাছ তাদের দিকে এগিয়ে আসছিল। রনি ভয় পেল না। সে দ্রুত সাঁতরে আটকে থাকা মাছটার কাছে গেল এবং তাকে পাথর থেকে মুক্ত করতে সাহায্য করল। দুজনে মিলে যখন পালাতে যাবে, তখন শিকারী মাছটা খুব কাছে চলে এসেছিল। হঠাৎ রনির মা বিদ্যুৎ বেগে এসে শিকারী মাছটাকে তাড়িয়ে দিল। মা রনিকে বুকে জড়িয়ে ধরল। রনি তার মাকে সব খুলে বলল। মা তখন রনিকে বলল, সাহস ভালো, কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। আজ তুমি একা থাকলে কি হতো? রনি বুঝতে পারল, মায়ের বারণ আসলে তাকে রক্ষা করার জন্য ছিল। সেদিন থেকে রনি সাহসের সাথে বুদ্ধিও ব্যবহার করতে শিখল, আর তার মায়ের কথা সব সময় শুনত।